হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। Maria পপি লাইফস্টাইলে আপনাদের আরও একবার স্বাগতম। এটা আমার গতকাল সন্ধ্যা থেকে আজ দুপুর পর্যন্ত ভিডিও করা। ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, আশা করি দেখে আপনাদের ভালো লাগবে। গতকাল সন্ধ্যা আমার মেয়ের ডাইপার শেষ হয়ে গেছে, মার পান, তারপরে ডিম, কিছু জিনিসপত্র বাসা শেষ হয়ে গেছে। আমি মেয়েকে রেডি করে নিয়েছি। আমি মা আমার মেয়েকে নিয়ে নিউ মার্কেট যাব কিছু কেনাকাটা করার জন্য। তো প্রথমে দোকানে চলে আসছে। আমি বরাবর আমার মেয়ে হওয়ার আগ থেকেই আমি এই দোকান থেকে যত কিছু প্রয়োজনীয় আমার মেয়ের সব কিছু আমি এই দোকান থেকেই নিই। তো আমি এখান থেকে আমার মেয়ের জন্য একটা ক্যাটরাস আর ডাইপার নিয়েছি। ডাইপার এবার একটু বড় সাইজেরটা নিয়েছি, ও বড় হয়েছে এই জন্য আগেরগুলো ওর পরনের মধ্যে একটু টাইট হয়, এই জন্য একটু ঢিল ডাল নিলাম। এবার বড় সাইজেরটা নিয়েছি। তো এখান থেকে আমরা চলে গেলাম পানের দোকানে, মায়ের জন্য পান নিয়েছি এক বিড়া। আমার মা যে পানটা খায় এই পানটা বিড়া 400 টাকা। আমার মা কচি পান খেতে পারে না, কম দামি পান খেতে পারে না, উনি গাছ পাকা পান খায়, এজন্য একটু দামও বেশি। নিউ মার্কেটের এই দোকান থেকে আমার মায়ের জন্য সবসময় আমরা পান নেওয়া লাগে, অন্য কোনো পান উনি খেতে পারে না। তো কিছু কেনাকাটা করে আমরা বাসায় চলে আসলাম। এসে আমি বাজারগুলো গুছিয়ে নিতেছি। তার আগে মেয়ের জামাটা খুলে দিয়েছি, কারণ মেয়ের তো গরম একেবারে সহ্য হয় না। আমার মেয়ে আবার চুড়ি পরতে খুবই পছন্দ করে। মাসমি ওকে 3 মুঠ চুড়ি এনে দিয়েছে, ও 2 মুঠ দুই হাতে দিয়েছে আর 1 মুঠ আছে। আমার মেয়ে অনেক পছন্দ করে চুড়ি পরতে। ওর রূপার চুড়িগুলো পরে না, কিন্তু এগুলো সবসময় হাতে রাখে। তা আমি মাঝে মাঝে পরিয়ে দিই। আমার মেয়ে আবার বেবি খুবই পছন্দ করে। এই যে প্যাকেটের মধ্যে যে বাচ্চার ছবিটা দেখছে তখনই ও আদর করতেছে আর জড়াইয়া ধরতেছে। ও যে কোনো বাচ্চা দেখলে অনেক জড়াইয়া ধরে, আদর করে, ওর অনেক ভালো লাগে মনে হয়। তা আমি সব কিছু বের করে নিতেছি আর গুছিয়ে রাখবো এগুলো। আমি এই ভ্যাকসিনটা নিয়ে এসেছি আমার টেবিলে দেওয়ার জন্য। আমার টেবিলটা প্রতিদিন মোছা লাগে, দিন 2-3 বার করে। টেবিল ধুলাবালু প্রচুর হয়ে যায়, যে রাস্তায় গাড়ি চলে এজন্য। তা আজকে ভাবলাম এটা নিয়ে আসছি, এটাতে একটু ধুলাবালু কমই বোঝা যাবে, সাদাটা একটু বেশি বোঝা যায়। তো এখানে 30টা ডিম নিয়ে এসেছি। ডিমগুলো আমি প্রথমে ঝুড়িতে নিলাম। ডিমগুলো আমি ক্লিন করে ফ্রিজে রাখবো। আমার তো ডিম আবার প্রতিদিন লাগে। আমি পুডিং বসাই খাই নিজেরা সকালবেলা নাস্তার সাথে, যে যা যা ভাবে পারে খায়, এই জন্য বেশি করে একবারে ডিম নিয়ে আসি। আমার সপ্তাহে 30টা ডিম লাগে কিংবা দুইবারও লাগে সপ্তাহে, এজন্য বেশি করে ডিম নিয়ে আসা লাগে। আমাদের এখান থেকে নিউ মার্কেট আসা যাওয়া 80 টাকা ভাড়া।
তো মেয়ের জন্য এখানে ক্যাকটাসটা এনেছি। মেয়ে প্রথমে ভয় পায়নি, পরে যখন চলছে চালিয়ে দিয়েছি তখন ও একটু ভয় পাচ্ছে, ও আমার কাছে দিয়ে দিতেছে বারবার। তো আমি আর ভিডিও করিনি। আগের দিন সন্ধ্যা, পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে টেবিলটা আগে গুছিয়ে নিচ্ছি, টেবিলটা পরিষ্কার করে নিব। আমি এগুলা ঈদের পরের দিন দিয়েছি। দেখেন এক সপ্তাহের মধ্যে এগুলো কি অবস্থা হয়ে গেছে। এরকমই হয় আমাদের বাসায়, প্রতি সপ্তাহে সপ্তাহে সব কিছু মুছতে হয়, পরিষ্কার করতে হয়। তো ভাবলাম রানারগুলো পরিষ্কার করে তুলে রাখবো, পরে আবার দিব। গতকালকে যে ভ্যাকসিনটা এনেছি সেটি আজকে দিয়ে দিব, আর এই কাগজটাও তুলে পরিষ্কার করে তুলে রাখবো। আমি আগে গ্লাসটাকে ক্লিনার দিয়ে ক্লিন করে নিচ্ছি, কারণ আমার গ্লাসটা একটু ধুলাবালু জমে গেছে। তো গ্লাসটা আগে পরিষ্কার করে নিতেছি টিস্যু পেপার দিয়ে। আমি গ্লাস সবসময় এভাবে পরিষ্কার করে রাখি, কারণ আমাদের তো বাসায় এই রোডের পাশের কারণে প্রতিদিন এগুলো করতে হয়। তো কি করব, সপ্তাহে একদিন ভালো করে ডিপ ক্লিন করি আর প্রতিদিন মুছে নিই। তো আমি এই যে ভ্যাকসিনটা দেওয়ার আগে গ্লাসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটি লাইক দিবেন, আর আপনি যদি এগুলো করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তা আমি পরিষ্কার করে এই যে ভ্যাকসিনটা দিয়ে দিলাম, টেবিলটা গুছিয়ে নিয়েছি। আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, উঠে ও উঠবে, এটার উপরে ওর নানু ওকে তুলে দিয়েছে। এদিকে আমি পরোটা ভেজে নিতেছি, ডিম ভাজতেছি, আর চা করব, পরোটা ডিম চা নাস্তা খেয়ে আমি রান্না করব। যে পরিমাণ গরম পড়তেছে, যদি একটু সকাল সকাল রান্না না করি তাহলে দুপুরে তো রান্নাঘরে যাওয়া অনেক কষ্ট হয়ে যায়। তা আমি এখানে নাস্তা করে খাওয়া দাওয়া শেষ করে মাছ আগিয়ে নেমে রেখেছি ফ্রিজ থেকে, মাছের বরফ ছেড়ে দিয়েছে। এখন আমি মাছের পেটিগুলো ভুনা করে নিচ্ছি। আমি আজকে মাছের পেটি ভুনা করব, শাক ভাজি করব, শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছি। তো এই মাছের ভুনাটা করতেছি। আমার আব্বু আবার মাছের পেটিটা খুব পছন্দ করে, এই জন্য মাছের পেটি ভুনা করতেছি। আর আর বাবা আবার খুব কমই পছন্দ করে, মা তো মাছের গন্ধ নিতে পারে না, এই জন্য শাক ভাজি করব মায়ের জন্য, মা একটু শাক ভাজি খাবে। তো আমার মাছ ভুনাটা যখন হয়ে গেছে তখন আমি এই যে বাগারটা দিয়ে দিচ্ছি। মাছ ভুনা তো করতে একবারে ইজি, সহজ, এই জন্য এটার রেসিপি কী দিব আপনারা তো সবাই জানেন মাছ ভুনা করতে হয় কীভাবে। তা আমি এখানে মাছ ভুনো দিয়ে দিচ্ছি। মাছ ভুনাতে বাগারটা দিয়ে দিলাম, দিয়ে এই যে এখানে ডাকনা দিয়ে দিব। আমার মাছ ভুনা হয়ে গেছে। আর জোল কমাবো না, কারণ আমি বিকেল আবার একটু গরম করি। যে পরিমাণ গরম পড়তেছে, গরম না করলে তো নষ্টই হয়ে যাবে। তো এখানে আমি পুঁই শাক এনেছি এক কাটি, আমার মা কেটে বেছে দিয়েছে আমাকে সবগুলো তরকারি, কাঁচামরিচ, পেঁয়াজ। তা আমি শাকের সাথে প্রথম লবণ আর কাঁচামরিচ দিয়ে শাকটাকে সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার আগে আমি 2 মিনিট আগে যেখানে বেশি করে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম শাকটার সাথে। এই শাকটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন এত মজা হয়। এই পেঁয়াজ, যত বেশি পেঁয়াজ দিবেন শাকে তত বেশি মজা মনে করবেন। তা আমি বেশি করে যে রসুন কুচি দিয়ে দিলাম, বাগার দিব ওটা শাকের সাথে। আর রসুন কুচির সাথে আমি বেশি করে পেঁয়াজ এটাতেও দিয়ে দিব, কারণ আমি শাকের চেয়ে পেঁয়াজ বেশি দিই। আমাদের বাসার সবাই এভাবে পছন্দ করে, শাকে পেঁয়াজ রসুন যত বেশি দিব তত বেশি শাক মজা খেতে। আমাদের এই শাকটা অনেক মজা হয়েছে খেতে। তা আমার এই যে পেঁয়াজ আর রসুনগুলো হালকা লাল হইলে আমি এটা দিয়ে দিব, শাকের সাথে দিয়ে দিলাম। এই যে দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে শাকের সাথে। মিশিয়ে নিয়ে লবণ চেক করতে হবে। লবণ যদি বেশি হয় পুঁই শাকে তাহলে একটু তিতকুট চলে আসে, লবণ দিতে হবে সাবধানে। দরকার হলে, প্রয়োজন হলে আবার দেওয়া যাবে, কিন্তু একবারে দিলে যদি বেশি হয়ে যায় তাহলে তিতকুট চলে আসবে। এজন্য আমি লবণ চেক করে দিলাম। তা আমার দুইটা তরকারি অলরেডি হয়ে গেছে। এখন আমি যে পুঁই শাকটা এনেছি সেটার ডাঁটাগুলো অনেক বড় বড় ছিল, কচি, তো মা আমাকে কেটে দিয়েছে। আমি এখন পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে একটা আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। এইসব তরকারি আবার আয়রার বাবা খুবই পছন্দ করে, এর জন্য আমি এই তরকারিটা রান্না করতেছি। তো এই যে আমি একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে এখানে আদা রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আদা রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। তারপর দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, 1 চামচ মুরগির মশলা। এগুলা দিয়েও আমি 2 মিনিট ভেজে নিব। ভেজে নিয়ে আমি পানি দিয়ে দিব। এটা আপনার এটা কষানোর জন্য দিয়ে দিব। কষানো হলে কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিব। কখনো পুঁই শাক আনলে পুঁই শাকের ডাঁটা না ফেলে এভাবে রান্না করে একবার খেয়ে দেখতে পারেন। অবশ্য দ্বিতীয়বার আর ফালাবেন না ডাঁটাগুলো, কারণ এটা এত মজা হয় রান্না করলে। তা আমি এই যে কষানো হয়ে যাওয়ার পরে কাঁচামরিচ টমেটো দিয়ে টমেটোটাকে একটু গলিয়ে নিয়েছি, নিয়ে এই যে ডাঁটা আর আলু দিয়ে দিলাম। আমার মা বরাবর সবসময় এভাবে তরকারি কাটে একটু বড় বড় করে। আমার মা ছোট তরকারি কাটা পছন্দ করে না, এই জন্য আমার মা নিজে কেটে বেছে দেয় আমাকে, আমি শুধু রান্না করি। তা আমি এটা ভালো করে মশলার সাথে নেড়ে দিয়েছি, নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এর মধ্যে আমি কিছু প্যান্ট ধুয়েছি আজকে, জিন্সের প্যান্ট, পায়জামা 15-20টা, সবগুলো নিচে এনে রোদে দিয়ে দিলাম, কারণ এখন রোদ উঠছে, অনেক দিন প্যান্টগুলো ধোয়া হয় না, এই জন্য। তো আমি এখানে যখন নিচে গেছিলাম প্যান্টগুলো দেওয়ার জন্য, তখন এসে দেখি মা জলের পানি আর মাছের মাথা দিয়ে দিয়েছে তরকারির সাথে। এদিকে আমি বাগারটাও রেডি করতেছি, বাগারটা দিয়ে দিব।
আমি এভাবে পুঁই শাকের ডাঁটা কখনো ফালাই না, এভাবে রান্না করি, আমাদের কাছে ভালো লাগে খেতে। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন পুঁই শাকের ডাঁটা এভাবে রান্না করে। এই যে আমি বাগারটা দিয়ে দিলাম, আমার তরকারিটা হয়ে গেছে। আমি এভাবেই সবসময় রান্না করি, পুঁই শাকের ডাঁটা দিয়ে, আলু দিয়ে, মাছের মাথা কিংবা চিংড়ি মাছ এভাবে রান্না করে আমরা খাই। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।